ভাই বোন যদি একখানে হই বা একসাথে হই তখন না মানে ঈদের মতো দিন হয়। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আসছি বাবার বাড়ি, আর বাবার বাড়ি আসছি পর তো আমরা ভাই বোন সবাই একখানে হয়েছি, মানে আমি, আমার ভাই আর আমার বোনের বিয়ে হয়েছে, ওইও আসছে, মানে শ্বশুর বাড়ি দিয়ে আসছে। আর এই দেখেন আমার মেয়ে তার মামার কোলে বসে কি সুন্দর হাসতাছে আর কি সুন্দর হাসি দিছে, মাশাআল্লাহ। আমার মেয়েটার জন্য সবাই একটু দোয়া করবেন। ও অনেকটা অসুস্থ, কোনো খাবারই খায় না। যে মেয়ে সবসময় হাত দিয়ে খাবার খাইতে, এখন আমি খাবার খাওয়াইয়ে দিলেও খায় না। তো আমার মনে হয় নজরই লাগছে কারো, কারণ নজর জিনিসটা খুবই খারাপ। যেমন আমার শাশুড়ি, আমার আম্মু সবাই শুনতেছি বলতাছে যে নজর লাগছে। তো নজর জিনিসটা না সত্যি অনেক খারাপ। তো যাই হোক, খারাপ আর ভালো, কিন্তু সত্যি আমার মনে হয় আমার মেয়ের নজরই লাগছে, কোনো খাবারই খায় না। মেয়েটা আমার দিন দিন একদম শুকিয়ে গেছে। তো যাই হোক, আমার মেয়েটার হাসি দেখে আমিও হাসতাছি, মানে পরানটা জুড়েই যেতেছে। তো একটু সকালবেলা বলছি ভাইয়াকে, চলো আর একটু দাদির বাড়ি যাই, মানে ওর দাদা বাড়ি। তো আমি আর একটু দাদা বাড়ি যাওয়ার জন্য রওনা হয়েছি, একটু দেখা মানে করিয়ে আসমু, 2-3 দিন যাবৎ আসছি এই আর কি। তো আমার মেয়েটা ওর দাদির পাগল, আর ওর দাদি আমার মেয়েটার পাগল এই আর কি। তো আমরা আসছি দেখে আমার মেয়ে, মানে আমার মা আর কি রুটি পিঠে হাঁসের মাংস আরও অনেক কিছু রান্না করছে। আর চালের রুটি আমরা এমনিতে অনেক বেশি পছন্দ করি, হাঁসের মাংস। তো যাই হোক, এই দেখাই দিলাম যে রুটিগুলো বানাইছে, তো একটা করে করে ভাজছে। আর আমি মানে পরে সব ভিডিওগুলো করছি, ভাজার ভিডিও আর করি নাই, কারণ আমি আসতে আসতে দুপুর হয়ে গেছে আমার শ্বশুরবাড়ি দিয়া। তো সবার জন্য আর কি মানে সব কিছু রেডি করছে। আর আমার বোনের জালেরা আসছে, দেওর বাসুররা আসছে, মানে ওদেরকে আর কি দাওয়াত করছে আর কি ওদের, যেহেতু আমার বোনের নতুন বিয়ে হয়েছে। তো সবাই আমরা একসাথে খাইতে বইলাম আর অনেক মজা করে খাইলাম। আমি অল্প অল্প ভিডিও করে নিছি। আর যেহেতু আমি নতুন ব্লগার আর নতুন ভিডিও বানাইতেছি, হয়তো বা আমার ভিডিও অত কোয়ালিটিফুল না, কিন্তু আস্তে আস্তে করতে করতে হয়তো বা একদিন আমার ভিডিও অনেক সুন্দর সুন্দর করে বানাইতে পারবো আর হবে ইনশাআল্লাহ। যাই হোক, অনেক ইচ্ছা ভিডিও বানাবো, কন্টেন্ট ক্রিয়েটর হবো বা কিছু একটু উপার্জন করব মেয়ে হয়ে ঘরে বসে। যেহেতু আমি চাকরি করতে চাই না, মানে আমার হাজব্যান্ড আমার চাকরি করাইতে চায় না। আর আমি ব্লগ খুলছি তাতেও বেশি একটা ই করে নাই, বলছে যে সমস্যা নাই, কিন্তু তুমি মানে ফেস দেখাবা না এই আর কি। তো মাস্ক পরে করি, জানি না কতটুক করতে পারি বা কতটুক মানে সেফ থাকতে পারি। গুনাহ তো অবশ্যই হয়, কিন্তু শখের বিষয় খুলছি, নিজে কিছু একটা করব, মানে একদম এই চিন্তায় চিন্তায় আমি মানে একদম একা একা অনুভব করি, কান্নাকাটি করি যে কিছু করব, মন ভালো লাগে না এই আর কি। তো আল্লাহ হাফেজ।